শত যন্ত্রণার মাঝেও তোমাকে হাসাতে চেয়েছিলাম। আমি চাইনি আমার মর্যাদা, আমি চেয়েছিলাম সুন্দর করে কাউকে বাঁচানোর স্বপ্ন। আর সেই স্বপ্ন যখন আমার ভেতরে তোমার জন্য দুর্বলতা হয়ে গেল, আমি সইতে পারছি না। যে আমাকে কাঁদাচ্ছে আমি তাকে খুঁজছি। আমি কি আমার সঙ্গে বেইমানি করছি? না, এ হয় না। হ্যাঁ, আমি তোমাকে রেখেছিলাম অন্তরের মাঝে, আমি তোমাকেই রাখবো। না তোমার জায়গা নষ্ট করব, না তোমাকে ভুলতে পারবো। আজ কেন জানি নিজের কাছে নিজেকে নিঃস্ব মনে হচ্ছে না। প্রত্যেক মুহূর্তের জন্য জ্যান্ত জিন্দা লাশ মনে হচ্ছে। কেন কাঁদছি তাকে ঘিরে যে আমাকে কাঁদাচ্ছে? আমি কি ভুল করছি? আমি কি আমাকে পোড়াচ্ছি? নাকি আমার সঙ্গে আমি বেইমানি করছি? নাকি আমার বুঝ ক্ষমতা নেই? আমার জন্মটা ছিল মায়ের কাছ থেকে অনেক যত্ন করে, যাকে আমি রত্ন করার কথা ছিল। আমি তো আমাকে যত্ন করব, তোমাকে কেন? তার মানে তুমি কি আমার, আমি কি তোমার? আমার জীবন থাকতে তুমি আমার রুহ হয়ে গেলে। এই নিঃশব্দ যন্ত্রণা, নিস্তব্ধ কাতরের কান্না, কলিজার কামড়ানো কষ্টগুলো আর সইতে পারছি না। বিলুপ্ত হচ্ছে আমার পথ চলাগুলো, হারিয়ে যাচ্ছে আমার দিনগুলো। দিন দিন আমার রাস্তাগুলো সরু হয়ে যাচ্ছে। ভোরবেলা প্রভাত ফেরিতে মানুষের সূর্য ওঠে দিন দেখে, আর আমার সূর্য ওঠে কলিজার কান্না দেখে। পাশের বাড়ির বাসিন্দা আমি, আমার চোখের সঙ্গে রুহু, আমার রুহু কান্না করছে, আমি বোঝাতে পারছি না। সে তো আমার সাথে কেন অন্য জায়গায় পড়ে আছে? তাহলে শুনেছি জিন্দা মরার হয়তো বা এমনই হয়। আজ আমার পোহাতে খুব কষ্ট হচ্ছে। নিংড়ানো বেদনাগুলো আমাকে প্রত্যেক মুহূর্ত, প্রত্যেক ক্ষণ খুন করে ফেলছে। আমার কি সইবার জ্বালা আছে? হে মালিক, পরওয়ারদিগারে আলম, আমাকে আপনি সাফায়াত দিন, ধৈর্য ধারণ করবার আপনি আমাকে অবলম্বন দিন, আমাকে বোঝাবার আমাকে বুঝ ক্ষমতা দিন, যেন পৃথিবীর সকলের চোখের সামনে আমি আমাকে শুধরিয়ে রাখতে পারি। সে যে বেইমানি করেছে তা যেন আমার দ্বারা না হয়, আমি যেন কারো দ্বারা বেইমানি না হই। কারণ আমি জানি সম্মানী মায়ের সন্তান কখনো অন্য মানুষকে অপমান করে না। আর আত্মীয়তা আসে আল্লাহর পক্ষ থেকে, শত্রুতা আসে শয়তানের পক্ষ হতে। যে বেঈমান সে তো বেঈমান, যে বেদিন সে তো বেদিন, যে ব্যাপর্দা সে ব্যাপর্দা। আপনি আমার চক্ষু লজ্জা দিন, যে চক্ষু লজ্জায় সফট, যে চক্ষু লজ্জায় আমি আমাকে সংযত রাখতে পারবো, আমি আমাকে ধরে রাখতে পারবো, আমি যেন তাকে ভালোবেসে মরতে পারি। সত্যিকারের ভালোবাসা কষ্ট পেয়ে শ্রেষ্ঠ হয়, নষ্ট হয় না। এটাই আমার ইয়াকিন, এটাই আমার ইমান, এটাই আমার ধৈর্য। ইয়া মালিক মাবুদ, হাত তোলো। আমি চাই আমার রুহুর পূর্ণ বাসনা। কাদা কান্নায় আমি আর ঝরে যেতে চাই না।